হকারির মাঝেও ছন্দের খেলা, অভাবের সংসারে বড় হওয়া, আর সেই সংসারের হাল ধরতে কখনো দোকানে কাজ তো কখনো ট্রেনে হকারি। কিন্তু এর মধ্যেও তিনি চালিয়ে গেছেন কবিতা লেখা, যেই লেখা নিয়ে বই প্রকাশ হয়েছে এই বছরের বইমেলায়। আজ আমরা এমন একজনের কথা বলবো যিনি শিয়ালদা বনগাঁ শাখায় ফেমাস hawker কবি shyamal da নামে পরিচিত, যার কথা শুনে অনুপ্রাণিত হবেন আপনিও। আগে হ্যাঁ, শিয়ালদা বনগাঁ শাখার ট্রেন যাত্রীরা অনেকেই চিনে থাকবেন এই ব্যক্তিকে। কখনো ঝুড়ি ভর্তি লেবু বা কখনো আপেল, আবার কখনো মেয়েদের শাড়ি, চুড়িদার কিংবা অন্য কোনো পোশাক বিক্রি করে থাকেন। তবে এবার দেগঙ্গার আমুলিয়া পঞ্চায়েত এলাকার বাসিন্দা shyamal da হকারির পাশাপাশি নজর কেড়েছেন তার অনবদ্য প্রতিভায়। পেশায় একজন hawker হলেও তার আসল নেশা হলো কবিতা লেখা। ইতিমধ্যেই তার লেখা 24টি কবিতার একটি সংকলন খালের খেয়া এবারের কলকাতা বইমেলায় ভালোই সাড়া ফেলেছে। আগামী বছর 100টি কবিতা নিয়ে বই প্রকাশের ইচ্ছে রয়েছে তার। অষ্টম শ্রেণীতে শুরু কবিতা লেখা। ট্রেনে হকারির ফাঁকে অবসর সময় পেলেই খাতা পেন নিয়ে ছন্দ মিলিয়ে লিখে ফেলেন নানা কবিতা। আর তার এই বিশেষ গুণ চোখে পড়ে নিত্যদিন ট্রেনে যাতায়াত করা স্কুলের দিদিমণিদের। আর সেখান থেকেই শ্যামলকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগান তারা। shyamal da ছোটবেলা থেকেই চরম অভাবের সংসারে বড় হয়ে উঠেছেন। ওনার সাথে কথা বলে জানা যায়, অষ্টম শ্রেণীতে পড়ার সময় অভাবের সংসারে জোটেননি পুজোর জামা কাপড়ও। নিজের কষ্টকে চেপে রেখেই সেই প্রথম কবিতা লেখেন, যার নাম রেখেছেন দুঃখীর পুজো। মাধ্যমিক পাশ করার পর অভাবের তাড়নায় পড়াশোনা বন্ধ হয়ে যায় তার। আর সংসারের হাল ধরতে শুরু করেন দোকানে কাজ করা, তারপর হকারি, আর এইভাবেই পাল্টে যায় তার জীবন। কিন্তু কথাতেই আছে, কার ভাগ্য কখন ঘুরে যায় সেটা কেউই বলতে পারে না। তার লেখা কবিতার সংকলন বেরোয় এই বছর বইমেলায়, যা ভালোই বিক্রি হয়েছে। তবে কবিতা লেখার নেশা ছাড়তে পারেনি তিনি। চলার পথে এসেছে বহু বাধা, প্রতিকূলতা, কিন্তু তারপরেও ট্রেনে হকারির মাঝেই ছন্দ মিলিয়ে লেখা কবিতার বুলি আউড়ে নিত্যযাত্রী স্কুলের দিদিমণিদের কাছে স্নেহের পাত্র হয়ে উঠেছেন তিনি। রাখি পূর্ণিমায় দিদিমণিরা তাকে রাখিও পরিয়েছেন। এর বিনিময়ে তিনি উপহার হিসেবে তাদের হাতে তুলে দিয়েছেন আনন্দ অশ্রু কবিতাটা। তবে এখানেই শেষ নয়, দত্তপুকুর, গুমা, ঠাকুরনগর সহ বিভিন্ন স্টেশনের ঘটে যাওয়া নানা ঘটনা নিয়েও কবিতা লেখেন এই hawker kobi. তাঁরই সৃষ্টির কবিতার সংকলন নিয়েই খালের খেয়া নামে একটি বই এবারের কলকাতা বইমেলায় বেশ ভালোই বিক্রি হয়েছে। এখন বনগাঁ শিয়ালদা শাখার অনেকেই তাকে hawker kobi বলেই ডাকেন, আর তাতে রীতিমতো খুশি অভাবী কবি shyamal da. আর তার কবিতার ছন্দে সফরটাও বেশ ভালোই কাটে নিত্যযাত্রীদের। আপনি সত্যি একজন অনুপ্রেরণা। আমরা আশা রাখি আজকের এই ভিডিও দেখার পর অনেকেই আপনার লেখা এবং বই পড়ার জন্য অপেক্ষায় থাকবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। এই ধরনের নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করে রাখুন।
জীবনে সুখের ঠিকানা খোঁজা নদীতে কচুরিপানা ফুল।